নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, মোহনবাগান সমর্থকদের জন্য খুবই ভালো খবর। মোহনবাগান সুপার জায়ান্ট তারা কিন্তু ট্র্যাক্টর এফসির বিরুদ্ধে খেলতে যাওয়ার জন্য তাদের ভিসার সমস্যা শেষ হয়ে গেছে। ইরানের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে মোহনবাগান দলের ট্র্যাক্টর এফসির বিরুদ্ধে খেলতে আসার জন্য কোনো ভিসা সমস্যা হবে না। অর্থাৎ মোহনবাগান তারা কোচ সমেত 7টা বিদেশি প্লাস সমস্ত ভারতীয় প্লেয়ারকেই কিন্তু এইবার ইরানে নিয়ে যেতে পারে এফসি ট্র্যাক্টরের বিরুদ্ধে খেলার জন্য। তো এতদিন মোহনবাগান বলছিল যে ভিসা নাও পেতে পারে, তো ভিসার কিন্তু সমস্যা আর নেই। তো আমি মোহনবাগান ম্যানেজমেন্টকে হাত জোর করে একটাই রিকোয়েস্ট করব, অবশ্যই মোহনবাগান দলকে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 এর ম্যাচের জন্য পাঠান। কারণ মোহনবাগান টিম যখনই গঠন করছিল মাথায় আমাদের একটাই ঢোকানো হয়েছিল যে আমরা এসিএল এর কথা মাথায় রেখে টিম বানাচ্ছি। এইবার যখন এসিএল এর খেলার কথা এলো তখন ম্যানেজমেন্ট তারা সিদ্ধান্ত নিচ্ছে যে যেহেতু 5 তারিখে আবার মোহামেডানের বিরুদ্ধে ম্যাচ আছে, তাই মোহনবাগান নিজের ফুল টিম ট্র্যাক্টর এফসির বিরুদ্ধে নাও পাঠাতে পারে। আমি একটাই অনুরোধ করব যে আইএসএল এর ম্যাচ আসবে, অনেক আসবে, কিন্তু এসিএল এর ম্যাচ কিন্তু সবসময় আসবে না। আর যেহেতু আপনারা এসিএল এর জন্য দল গঠন করেছেন, এসিএল এর জন্য আরও একটা নতুন বিদেশি সই করেছেন, তাহলে কিভাবে আপনি এসিএল ম্যাচকে গুরুত্ব দেওয়ার থেকে আইএসএল এর ম্যাচকে গুরুত্ব দিচ্ছেন? অবশ্যই আইএসএল এর ম্যাচ গুরুত্ব, আমি একটাও বলছি না যে গুরুত্বপূর্ণ নয়। আইএসএল এ মোহামেডানের বিরুদ্ধে জুনিয়র সিনিয়র প্লেয়ার কিন্তু নামিয়ে খেলানো যাবে, কিন্তু ট্র্যাক্টর এফসির বিরুদ্ধে জুনিয়র সিনিয়র দল নামালে কিন্তু হবে না। অনেস্টলি বলতে গেলে আমরা জানি ব্যাপারটা যে ট্র্যাক্টর এফসি যথেষ্ট শক্তিশালী দল, তাদের বিরুদ্ধে আমাদেরকে লড়তে হবে। মোহনবাগানের অপর নাম হচ্ছে লড়াই, লড়াই করার নামই হচ্ছে মোহনবাগান। দেখুন, মোহনবাগান আমার বা ম্যানেজমেন্টে যারা বসে আছে কারোর কিন্তু পৈতৃক সম্পত্তি নয়। ফ্যান্স, মোহনবাগানের আসল মালিক হচ্ছে ফ্যান্স। তো সত্যি আমি কিন্তু খুবই ডিসঅ্যাপয়েন্ট হব যদি মোহনবাগান ট্র্যাক্টর এফসির বিরুদ্ধে সিনিয়র দল ফুল টিম না পাঠায়। আমি সত্যি খুবই হতাশ হব যে ট্র্যাক্টর এফসির বিরুদ্ধে যদি মোহনবাগান জুনিয়র সিনিয়র টিম পাঠায়। এবং আমি সত্যি ম্যানেজমেন্ট যাই বলুক, কোচ তার কিন্তু ফাইনাল ডিসিশন থাকে। আমি মলিনাকে বলবো, মলিনা একটু সাহসিকর সিদ্ধান্ত নিতেই হবে, কারণ অবশ্যই ট্র্যাক্টর এফসির বিরুদ্ধে 2 তারিখ খেলা, যদি মোহনবাগান ধরে নিই 3 তারিখও প্লেনের জন্য রওনা দেয়, ঠিক আছে, 3 তারিখ এসে 3 তারিখেই পৌঁছে যাবে, 4 তারিখ সকালবেলাটা রেস্ট করে বিকেলবেলা প্র্যাকটিস করে, বা 4 তারিখ প্র্যাকটিস ঠিক আছে নাই করলো, শুধুমাত্র রিকভারি সেশন করলো, 5 তারিখ সকালবেলা হালকা প্র্যাকটিস করে বিকেলবেলা খেলতেই পারে। সেরকম হলে যারা এফসি ট্র্যাক্টরের বিরুদ্ধে 30 মিনিট খেলবে, 20 মিনিট খেলবে, তাদেরকেই নামাও। কারণ মোহনবাগানের প্লেয়ার অভাব নেই, মোহনবাগান যা টিম আছে, মোহনবাগান কিন্তু দুটো টিম অনায়াসেই দাঁড় করিয়ে দিতে পারবে। মোহনবাগানে এমন এমন অনেক প্লেয়ার আছে যারা সেরকম সুযোগ পাচ্ছে না, কিন্তু তারা অন্য দলে গিয়ে প্লেয়িংয়ে মানে সুযোগ পাবে। আমি একটাই অনুরোধ করবো ম্যানেজমেন্টের থেকে যে একটু সাহসিকর সিদ্ধান্ত নেওয়া উচিত। এফসি ট্র্যাক্টরের বিরুদ্ধে আমি হারি, ঠিক আছে, খেলায় হার জিত আছে, কিন্তু লড়ে হারবো। আর কে জানে যে মোহনবাগান ট্র্যাক্টর এফসিকে যদি হারিয়েও দিতে পারে, মোহনবাগানের কাছে এটা হিউজ বুস্ট আপ হবে যে আমরা ট্র্যাক্টর এফসির মতো দলকে হারিয়েছি। এটা মোহনবাগানকে একটা হিউজ একটা মানে বুস্ট আপ করবে যে আমরা ট্র্যাক্টর এফসির মতো শক্তিশালী দল, 125 কোটি দল মার্কেট ভ্যালু দলকে আমরা হারাতে পারি। তো আমি একটাই রিকোয়েস্ট করবো ম্যানেজমেন্টের তরফ থেকে, আমি বারবার একটাই কথা বলছি, যদি মোহনবাগান এফসি ট্র্যাক্টর এফসির বিরুদ্ধে যদি পুরো ফুল শক্তিশালী দল না পাঠায়, তাহলে আমি খুব হতাশ হবো, খুব আমার মন ভেঙে যাবে। এবং আমি সত্যি কথা বলছি যে আমার তাহলে আর ACL এর ম্যাচ দেখার কোনো ইন্টারেস্ট চলে যাবে আস্তে আস্তে। যে মোহনবাগান, আমি বলবো তাহলে আমি একটা কথা মানে মোহনবাগান ভয় পেয়ে গেছে, সিধা কথা। যেহেতু ট্র্যাক্টর এফসি এর আগের ম্যাচ 3-0 ডমিনেট করে জিতেছে, তাহলে আমি একটা মানবো যে মোহনবাগান ভয় পেয়ে গেছে ট্র্যাক্টর এফসির বিরুদ্ধে। তো আমি সত্যি মলিনার থেকেও রিকোয়েস্ট করবো যে মোহনবাগানের সিনিয়র দল পাঠান, এবং সমস্ত মোহনবাগান সমর্থকদের কাছে আমি একটা রিকোয়েস্ট করব, ভিডিওটা বেশি করে শেয়ার করুন যাতে মোহনবাগান ম্যানেজমেন্টের কাছে এই বার্তাটা পৌঁছায় এবং তারা বাধ্য হয় যাতে পুরো শক্তিশালী দল পাঠাতে এফসি ট্র্যাক্টর এফসির বিরুদ্ধে। কারণ ভারত একসময় কিন্তু ডমিনেট করেছিল, সেই সময় কিন্তু কেউ আশা করেনি যে ভারতীয় ফুটবল ডমিনেট করবে, ভারতের গোল্ডেন সময় যেটা ছিল ফুটবলের। তো তারা যদি করতে পারে, মোহনবাগান সাতটা সাতটা বিদেশি নিয়েছে, তাহলে কিসের জন্য? 7টা বিদেশি, তার মধ্যে একটা গোলকিপার, আর অনফিল্ড খেলবে 3টে ভারতীয় প্লেয়ার। তো সমানে সমানে তো লড়াইটা হচ্ছে। তো এই নিয়ে আপনাদের বক্তব্য কি আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলে যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।